শীত এবং 17 নভেম্বর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু জেলার পাশাপাশি দক্ষিণ ও উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। চলতি সপ্তাহে বজায় থাকবে শীতের আমেজে কিছুটা বাধা পড়তে পারে। শেষ দেওয়া আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী সোমবার দক্ষিণবঙ্গের সবটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। আপাতত তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা নেই। দুদিন পর থেকে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, এমটাই পূর্বাভাস।